এক দাগে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে? পৃথিবীর বায়ুমণ্ডলে CO2, CH4 অর্থাৎ carbon dioxide, methane, N2O, nitrous oxide, CFC, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত অবলোহিত রশ্মি বেশি পরিমাণ আবদ্ধ হচ্ছে। এর কারণে ক্রমশ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাচ্ছে যাওয়ার ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। দুই দাগের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস কাকে বলে? বায়ুমণ্ডলে উপস্থিত যে সমস্ত গ্যাস ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত অবলোহিত রশ্মি শোষণ করে পৃথিবীকে উষ্ণ রাখতে সাহায্য করে তাদের গ্রিন হাউস গ্যাস বলে। যেমন CH4 methane, CO2 carbon dioxide, CFC chlorofluorocarbon, N2O nitrous oxide, CO carbon monoxide ইত্যাদি। তিন দাগের প্রশ্ন, পৃথিবীর উষ্ণতা বেড়ে গেলে কি হবে? পৃথিবীর উষ্ণতা বেড়ে গেলে এক, হিমবাহের গলন হবে, ফলে সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে। দুই, জলবায়ুর পরিবর্তন ঘটবে, ফলে বহু জীব বৈচিত্র্য ধ্বংস ঘটবে। চার দাগের প্রশ্নে বলা আছে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী গ্যাসগুলি নাম লেখো। উত্তর হচ্ছে carbon dioxide, methane, chlorofluorocarbon, nitrous oxide. Greenhouse পাঁচ দাগের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস নয় এমন দুটি গ্যাসের নাম লিখো। উত্তর হচ্ছে নাইট্রোজেন সংকেত N2 এবং অক্সিজেন সংকেত হচ্ছে O2। Polymer কাকে বলে? একই রকম বা বিভিন্ন রকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হয়ে যে দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট বৃহদাকার অণু গঠন করে তাদের পলিমার বলে। যেমন PVC, polythene, Teflon, nylon. তাহলে মনোমার কাকে বলে? যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পর যুক্ত হয়ে পলিমার গঠন করে তাদের মনোমার বলে। উদাহরণ হচ্ছে ইথিলিন, ভিনাইল ক্লোরাইড। আচ্ছা, পিভিসি এর মনোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড আর পলিথিনের মনোমার হচ্ছে ইথিলিন।
2 নম্বর, প্রাকৃতিক পলিমার কাকে বলে? প্রাণী ও উদ্ভিদ থেকে যেসব পলিমার পাওয়া যায় তাকে প্রাকৃতিক পলিমার বলে, যেমন সেলুলোজ, প্রোটিন। 3 দাগের প্রশ্ন, কৃত্রিম পলিমার কাকে বলে? রসায়নগারে নির্মিত পলিমার, কৃত্রিম নির্মিত পলিমারকে কৃত্রিম পলিমার বলে, যেমন পিভিসি, পলিথিন, টেফলন ইত্যাদি। 4 দাগের প্রশ্ন, জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে? যেসব পলিমার জীবাণু বা ছত্রাক দ্বারা বিয়োজিত হয় বা ধ্বংস হয় বা নষ্ট হয়, মাটিতে মিশে যায় এবং মাটিতে মিশে যায়, তাদের বায়োডিগ্রেডেবল পলিমার বলে, যেমন কাগজ, গাছের পাতা, মাছ, মাংসের টুকরো ইত্যাদি। জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে? উত্তর, যেসব পলিমার জীবাণু বা ছত্রাক দ্বারা বিয়োজিত হয় না এবং মাটিতে মিশে যায় না তাদের নন বায়োডিগ্রেডেবল পলিমার বলে। উত্তর হচ্ছে, উদাহরণ হচ্ছে পিভিসি, পলিথিন, টেফলন ইত্যাদি। 6 দাগের প্রশ্নে বলা আছে খড় বা তুলো কি দিয়ে তৈরি, এটি পচে যায় কেন? খড় বা তুলোর প্রধান উপাদান হলো সেলুলোজ। তো এটি পচে যায় কেন? তা সেলুলোজ হলো কার্বোহাইড্রেট জাতীয় পলিমার। প্রকৃতিতে উপস্থিত বিভিন্ন ব্যাকটেরিয়া, ছত্রাক তাদের নানা উৎসেচকের সাহায্যে সেলুলোজকে ভেঙে ফেলতে পারে। সুতরাং এটি এক প্রকার জৈব ভঙ্গুর পলিমার, তাই এটি পচে যায়। এক দাগে বলা আছে ওয়াটার গ্যাস কি? কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন গ্যাসের মিশ্রণকে ওয়াটার গ্যাস বলে। দুই দাগে বলা আছে সোডা ওয়াটার কি? উচ্চ চাপে CO2 carbon dioxide গ্যাসকে জলে দ্রবীভূত করে যে দ্রবণ পাওয়া যায় তাকে সোডা ওয়াটার বলে। তিন দাগে প্রশ্ন, লেমনেড কি? সোডা ওয়াটারের সাথে চিনি ও লেবুর রস মিশিয়ে যে পানীয় প্রস্তুত করা হয় তাকে লেমনেড বলে। চার দাগে প্রশ্ন, কার্বন আছে এমন দুটি দ্রাবকের নাম লেখো। উত্তর হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড সংকেত CCl4 ও সালফার ডাইঅক্সাইড সংকেত SO4।
ও কার্বন ডাইসালফাইড। উত্তর হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড CCl4 ও কার্বন ডাইসালফাইড CS2। 5 দাগে প্রশ্ন, পলিথিনের মনোমারের নাম কি? উত্তর হচ্ছে পলিথিন বা ইথিন, সংকেত C2H4। 6 দাগে প্রশ্ন, টেফলনের মনোমারের নাম কি? উত্তর হচ্ছে টেট্রাফ্লুরোইথিন। PVC এর পুরো মনোমারের নাম কি? উত্তর হচ্ছে ভিনাইল ক্লোরাইড। আর PVC এর পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। 8 দাগে প্রশ্ন, কার্বনের কোন উপভেদটি কাজ করতে সক্ষম? উত্তর হচ্ছে হিরে। 9 দাগের প্রশ্ন, হীরের ওজন মাপার একক কি? উত্তর হচ্ছে ক্যারাট। 10 দাগের প্রশ্ন, কার্বনের কোন উপভেদকে কালো সীসা বলা হয়? উত্তর হচ্ছে গ্রাফাইট। 10 দাগে বলা আছে কার্বনের কোন উপভেদকে কালো সীসা বলা হয়? উত্তর হচ্ছে গ্রাফাইট। 11 দাগে বলা আছে কার্বনের কোন উপভেদটি তড়িৎ পরিবহন করে? উত্তর হচ্ছে গ্রাফাইট। 12 দাগে প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের উষ্ণতা কত? উত্তর প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। 13 দাগে প্রশ্ন, গ্যাস মুখোশ তৈরিতে কার্বনের কোন উপভেদ ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে চারকোল। 14 দাগের প্রশ্ন, সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব জ্বালানি কি? উত্তর হচ্ছে CNG, পুরো নাম কম্প্রেস ন্যাচারাল গ্যাস। আর সিএনজির মূল উপাদান হচ্ছে মিথেন। 15 দাগের প্রশ্ন, সিমেন্ট কারখানায় কোন গ্যাস নির্গত হয়? উত্তর হচ্ছে CO2, carbon dioxide. 16 দাগের প্রশ্ন, রকেটের জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে হাইড্রোজেন, সংকেত H2। 17 দাগের প্রশ্ন, অগ্নি নির্বাপক হিসেবে ব্যবহৃত গ্যাসটির নাম কি? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, CO2। 18, Carbon dioxide মানে CO2 শোষণ করতে পারে এমন দুটি পদার্থের নাম লেখো। উত্তর হচ্ছে কঠিন KOH অর্থাৎ কঠিন পটাশিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে কলিচুন, সংকেত হচ্ছে CaOH2। 19 দাগের প্রশ্ন, তরল সোনা কাকে বলে? উত্তর হচ্ছে পেট্রোলিয়ামকে। আচ্ছা, পেট্রোলিয়াম, কেরোসিন, পেট্রোল ও ডিজেলকে একত্রে কি বলা হয়? পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম মূল উপাদানগুলি কি কি? তার পরের দাগের প্রশ্ন, প্রোটিনের মূল উপাদানগুলি কি কি? উত্তর হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও নাইট্রোজেন। 21 দাগের প্রশ্ন, কার্বনের কঠিন রূপভেদ কি? উত্তর হচ্ছে হিরে।
বহুরূপতা কাকে বলে? যে ধর্মের জন্য কোনো মৌলিক পদার্থ তার নিজের মূল রাসায়নিক ধর্ম অপরিবর্তিত রেখে ভিন্ন ভিন্ন রূপে তার আত্মপ্রকাশ করতে পারে বলে সেই বিশেষ ধর্মকে বহুরূপতা বলে। দুই দাগের প্রশ্নে বলা আছে রূপভেদ কাকে বলে? কোনো কোনো মৌল তাদের মূল রাসায়নিক ধর্ম রূপভেদ কাকে বলে? কোনো কোনো মৌল তাদের মূল রাসায়নিক ধর্ম অপরিবর্তিত রেখে ভিন্ন ভিন্ন রূপে আত্মপ্রকাশ করতে পারে, মৌলের এই ভিন্ন ভিন্ন রূপকে রূপভেদ বলে। বহুরূপতা দেখা যায় এমন কয়েকটি মৌলের নাম লেখো। সালফার, কার্বন, ফসফরাস, বোরন প্রভৃতি মৌলের বহুরূপতা দেখা যায়। সালফার, অক্সিজেন, ফসফরাস, কার্বনের রূপভেদ লেখো। সালফারের রূপভেদ হল রম্বিক সালফার, মনোক্লিনিক সালফার। অক্সিজেনের রূপভেদ হল ওজোন। ফসফরাসের রূপভেদ হচ্ছে সাদা ফসফরাস, লাল ফসফরাস। পাঁচ দাগের প্রশ্নে বলা আছে কেলাস বা ক্রিস্টাল কাকে বলে? সুষম জ্যামিতিক আকৃতি বিশিষ্ট কঠিন দানাকে বলে কেলাস বা ক্রিস্টাল। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি চিনি, লবণ। কার্বনের যোজ্যতা কত? 4। ডলোমাইটের সংকেত CaCO3 MgCO3। চারটা আকরিকের নাম লেখো যেখানে কার্বন আছে। চুনাপাথর, মার্বেল, ম্যাগনেসাইট, ক্যালামাইন। জীবদেহ গঠনকারী মৌলগুলির মধ্যে কোন মৌলটি অপরিহার্য? উত্তর হচ্ছে কার্বন। জৈব যৌগ গঠনে অক্সিজেন, ফসফরাস, সালফার, কার্বন এই মৌলদের মধ্যে কোনটা অপরিহার্য? উত্তর হচ্ছে কার্বন। শামুক ঝিনুক উপরি খোলকে উপস্থিত যৌগটির নাম কি? উত্তর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আবার C6 ফ্লোরিনকে কি নামে ডাকা হয়? উত্তর হচ্ছে বাকমিনিস্টার বা বাকিবল। C6 ফ্লোরিনকে বাকিবল বলা হয় কেন? C16 ফ্লোরিনের গঠন অনেকটা ফুটবলের মতো, সুষম গোলাকার অনেকগুলো ষড়ভুজ ও পঞ্চভুজের দ্বারা গঠিত, সেই জন্য একে বাকিবল বলে। গ্রাফিন কি? গ্রাফিন হলো সাম্প্রতিককালে আবিষ্কৃত কার্বন পরমাণু দ্বারা গঠিত একরকম পদার্থ। জ্বালানি কাকে বলে? যেসব পদার্থ দহনের ফলে তাপ ও আলো উৎপন্ন হয় তাদের জ্বালানি বলে, যেমন কাঠ, কয়লা, LPG, kerosene, ethylene.
তাপন মূল্য বা ক্যালোরি মূল্য কাকে বলে? একক ভরের কোনো জ্বালানি সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি পাওয়া যায় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলে। এসআই পদ্ধতি তাপন মূল্যের একক কি? উত্তর হচ্ছে জুল পার কেজি। সিজিএস পদ্ধতি তাপন মূল্যের একক কি? উত্তর হচ্ছে ক্যালোরি পার গ্রাম। কোন জ্বালানির তাপন মূল্য সব থেকে বেশি? উত্তর হচ্ছে হাইড্রোজেন। শুষ্ক বরফ কাকে বলে? কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলে। এলপিজি এর মূল উপাদান কি? এলপিজি এর মূল উপাদান বিউটেন। সিএনজির মূল উপাদান কি? উত্তর হচ্ছে বিউটেন। এলপিজি এর পুরো নাম কি? উত্তর হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। সিএনজির পুরো নাম কি? উত্তর হচ্ছে কম্প্রেস ন্যাচারাল গ্যাস। পরের প্রশ্ন, CO2 থেকে কিভাবে ইউরিয়া উৎপন্ন করা হয়? 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 150 বায়ুমণ্ডলের চাপে কার্বন ডাই অক্সাইড ও অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়ায় ইউরিয়া উৎপন্ন হয়। CO3 plus 2 NO ammonia, 200 degree Celsius 150 atmosphere চাপ, ইউরিয়া জল উৎপন্ন হয়। শুষ্ক বরফকে অর্থাৎ কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বলার কারণ কি? সাধারণ উষ্ণতায় ও চাপে তরলে পরিণত হয়, কিন্তু কঠিন কার্বন ডাই অক্সাইড সাধারণ উষ্ণতা ও চাপে সরাসরি গ্যাস পরিণত হয় বলে এটি সাধারণ বরফের মতো কোনো বস্তুকে ভিজিয়ে দেয় না। এই জন্যই কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়। পরীক্ষাগারে CO2 অর্থাৎ কার্বন ডাই অক্সাইড প্রস্তুতির সময় একে জলের উপর সংগ্রহ করা হয় না কেন? CO2 জলে দ্রাব্য। পরীক্ষাগারে প্রস্তুত CO2 গ্যাসকে জলের উপর সংগ্রহ করলে CO2 জলের সঙ্গে বিক্রিয়ায় কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। তাই পরীক্ষাগারে উৎপন্ন CO2 গ্যাসকে জলের উপর সংগ্রহ করা হয় না। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।